আজকে তোমাদের সাথে একটা ফ্রন্টের হেয়ারস্টাইল শেয়ার করব, যেটা আমার স্টুডেন্টদের অনেক রিকোয়েস্ট ছিল যে এই রকম একটা ধরনের হেয়ারস্টাইল দেখানোর জন্য। তো একটা হেয়ারস্টাইল থেকে কি করে বিভিন্ন রকমের হেয়ারস্টাইল করা যায় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো, এটাকে অনেকেই বলা হয় three plate tong দিয়েও টং বলে, আবার অনেকে এটাকে ব্যালার মেশিনও বলা হয়। তো এই মেশিনটার সাহায্যে আজকে আমি তোমাদের স্টাইলটা স্টাইলটা দেখাবো। তো ফার্স্টে মিডিল পাফ করে নিয়েছি, তারপরে সামনের ফ্রন্টে যে সেকশনটা রয়েছে সেটা থেকে পুরো কানের নিচ পোর্শন থেকে, এটা উপর পোর্শন থেকে করলে হবে না, নিচ পোর্শন থেকে হালকা করে ব্যাক কমিং করে করে এখানে আমি টাফ স্প্রে ইউজ করেছি, যেটা হোল্ড স্প্রে। সেখানে আমি ইউজ করার পরে টেম্পারেচার রেখেছি দুশো বা একশো নব্বই এইরকম রাখতে পারো। এটা আইকনিকেরই মেশিন, three plate tong বা ব্যালার মেশিনও বলা হয়। এটাকে হালকা করে স্প্রেস করে করে একটু হোল্ড করে করে রাখতে হবে, তারপর দেখবে একটা ওয়েভি টাইপসে আমাদের একটা হয় চুলেতে। তো এটা অনেকেই বিশেষ করে দুর্গা ঠাকুর সাজানোর সময় এটা করে থাকে, অনেকে ব্রাইডালের সময়ও করে থাকে। তা এই ধরনের হেয়ারস্টাইলটা তোমরা কেউ এইভাবেও করতে পারো, আবার কিন্তু ছাড়িয়ে দিলে পুরো কার্লসের মতনও কিন্তু হয়ে থাকে। যখন পুরো হেয়ার চুলটাকে পুরো খোলার থাকে তখন এটা কিন্তু করে থাকে। সেমভাবে সেম টেকনিকে একই প্রসেসে হালকা করে একদম বেশি পাতলা সেকশন নেবো না, খুব মোটাও সেকশন নেবো না, অল্প অল্প সেকশন করে নিয়ে হালকা করে সুন্দর করে যাতে কোনো ফিজি হেয়ার না থাকে সেই জন্য আমি শাইনিং স্প্রে ইউজ করেছি। এখানে Oasis plus shining spray use করেছি। তারপর যাতে স্ট্রে করে সেই জন্য আমি টাফ ফাইভ ইউজ করেছি। তারপরে সেম প্রসেসে এখানটা মেশিনটা আমি হালকা হালকা প্রেস করে চুলে আমি ইউজ করব। এইভাবে প্রত্যেকটা লেয়ার কিন্তু সেম প্রসেসেই হবে। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু পুরো ফ্রন্টের স্টাইলটা করা হয়, যেটা আমি এখানে মাঝখান থেকে শীতে করে সাইডভাবে করেছি। আবার এটা সাইডভাবেও করা যায়, আবার পুরো চুলটা করে কিন্তু জাস্ট কমের সাহায্যে না, জাস্ট ফিঙ্গারের সাহায্যে কিন্তু ওটাকে ছাড়িয়ে নিলেও আর একটা স্টাইল হয়। এটা অবশ্যই তোমরা বাড়িতে করবে, ভীষণ সুন্দর স্টাইল।